ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর সাত আট যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে এখানে প্রথম অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট একের অঙ্ক আছে, ঠিক আছে? সো আগের অঙ্কগুলো আমাদের শেষ হয়ে গেছে আগের ক্লাসে, আজকে আমরা পাঁচ নম্বর থেকে দেখব। তো চলো দেখি এটাকে কিভাবে সমাধান করা যায় এবং কি বলছে এখানে, ঠিক আছে? এখানে বলছে দেখো চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তুমি যদি আমার আগের ক্লাস করে থাকো তাহলে দেখবে যে সেইখানে আমরা আগের যে করেছিলাম তিন এবং চার নাম্বার, সেখানে বলছিল গুণ করলে এবং ভাগ করলে, ঠিক আছে? কিন্তু এইখানে বলছে বিয়োগ করলে এবং পরেরটা মেপে যোগ করলে আছে, ঠিক আছে? তো গুণ আর ভাগ যখন করতে বলবে তখন আমরা লসাগুর নিয়মে করব, ঠিক আছে, গুণনীয়ক বের করে করে। আর যখন আমাদের যোগ বা বিয়োগ করতে বলবে তখন আমরা ভাগ প্রক্রিয়ায়, যে এরকম ভাগ প্রক্রিয়ায় যে আমরা শিখলাম শিখছিলাম না যে বর্গমূল বের করা, সেভাবে করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে লক্ষ্য করো যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমরা ভাগ করব, ঠিক আছে? ভাগ করা কিন্তু আমরা আগেই শিখছি, তুমি আমার আগের ক্লাসগুলো করে থাকলে জানবা। দেখো এখানে, আর তুমি যদি না করে থাকো তাহলে করে আসতে পারো। তুমি আমার চ্যানেলে প্লে লিস্টে চলে যাও, প্লে লিস্টে গেলে একদম দেখবে সিরিয়াল বাই সিরিয়াল সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো তাহলে যে অঙ্কগুলো আছে আমরা জাস্ট কী করবো, ডান সাইড থেকে দুইটা দুটো করে জোড়া করবো, ঠিক আছে? এই দুটোতে এক জোড়া, এই দুটো এক জোড়া, ঠিক আছে? তাহলে প্রথমে প্রথম জোড়াকে ভাগ দেবো। দেখো প্রথমে এখন ছয় দিয়ে দিলাম, এখন ছয় দেবো, কেন ছয় দেবো বা সাত দেবো না সেটাকে দেখো কি করে দেবো। এখানে যেটা বসাবো তাকে স্কোয়ার করে এর নিচে বসাবো, এইটা সমান অথবা কি থাকা যাবে, কম থাকা যাবে, কিন্তু বেশি কিন্তু যাওয়া যাবে না, তাই না? আচ্ছা, তাহলে দেখো এখানে যদি সাত দিতাম তাহলে কত হয়ে যেত, সাত সাতটা উনপঞ্চাশ কিন্তু হয়ে যেত, ঠিক আছে? তাহলে এটা বেশি হয়ে যেত, আছে কত ছয়চল্লিশ, এই জন্য ছয়চল্লিশ, এই জন্য আমরা কত দিলাম ছয় দিলাম, কারণ ছয় দিলে ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে? এখানে প্রথমে যেটা বসাবো সেটাকে আমরা স্কোয়ার করে দেবো, অর্থাৎ ডাবল করবো, ওই ওইটাকে দিয়ে ওটাকে গুণ করে দেবো। তাহলে ছয় ছয় বসাইলাম, এখানে যদি ছয় বসাই তাহলে ছয়কে স্কোয়ার করলে ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে? তাহলে এখানে আমাদের ছত্রিশ হলো। এখন যদি আমরা বিয়োগ করি কত হবে, ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, আর তিন আছে কত হলে চার হবে, এক হলে দশ, ঠিক আছে? তারপরে যে সংখ্যা আছে আমরা চাইলে সবগুলো থাকলে সবগুলো নামাতে পারি, আবার একটা একটা করেও নামাতে পারি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক জোড়া নামাইলাম, আছে এক জোড়া, এক জোড়াই নামাই দিলাম। আচ্ছা, এখন দেখো এখন এই এই পাশে টান দিয়ে কি করব, এখানে লিখবো। এই যে এখানে প্রথমে ছয় দিয়ে ভাগ দিস না, আট কিন্তু এখনো দেয়নি, এই যে ছয় দিয়ে ভাগ দিছি, এই ছয় এইখানে যেই সংখ্যাটা হবে তারপরে এইখানে আমরা কি লিখবো, তার ডবল লিখবো। তাহলে এখানে ছয় হয়েছে, তাহলে এখানে কত হবে, তার ডাবল বারো, ঠিক আছে? যদি এখানে পাঁচ হইতো তাহলে এখানে ডাবল হয়ে যেত, এখানে হয়তো দশ, এখানে যদি আট হইতো প্রথমটাই তাহলে এখানে কত হয়ে যেত, ষোলো হয়ে যেত, ঠিক আছে? অর্থাৎ এইখানে যেই সংখ্যাটা আমরা নেব, প্রথমবার দিলাম না, প্রথমবার দেওয়ার পরে এখানে যে সংখ্যাটা পাইলাম, যে সংখ্যাটা পাবো তার ডাবল হবে এখানে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এখানে ছয় পাইছি, তার মানে এখানে এখন কত, বারো, ছয়ের ডবল বারো। আচ্ছা, এই বারোর সাথে এখন এই জায়গায় এমন একটা সংখ্যা বসাতে হবে, মনে করো আট তো বসাই ফেলছি, কিন্তু তোমার তুমি তো আগে বসা বসাবা না, তাই না? তোমার এখানে এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে এইখানে যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যাটা দিয়েই গুণ করতে হবে এই সম্পূর্ণ সংখ্যাটাকে, ঠিক আছে? গুণ করে এটা সমান অথবা এর নিচে থাকতে হবে, উপরে কিন্তু যাওয়া যাবে না। তাহলে এখানে যদি আমরা এক বসাইতাম তাহলে কথা হয়ে যেত একশো একুশ, এই একশো একুশকে এক দিয়েই গুণ দেওয়া লাগতো, ঠিক আছে? আবার এইখানে যদি দুই বসাইতাম তাহলে কথা হয়ে যেত একশো বাইশ, তাহলে একশো বাইশকে দুই দেওয়া দুই দ্বারা গুণ দেওয়া লাগতো। এখানে যদি আমরা তিন বসাইতাম তাহলে কথা হয়ে যেত একশো তেইশ, তাহলে একশো তেইশকে তিন দ্বারা আমরা গুণ দিতাম, অর্থাৎ এখানে যে জিনিসটা বসাবো সেটা দিয়ে গুণ দেবো, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা এখানে আট নিলাম, আর এইখানে যা নেব ওই সংখ্যাটাই আবার এইখানে নিয়ে নেব, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো এখন এইটাকে তাহলে এখানে আট নিলাম, তাহলে কথা হয়ে গেল একশো আঠাশ। এখন এই একশো আঠাশকেই আট দিয়ে গুণ দেবো, তাহলে এই একশো আঠাশকে যদি আট দিয়ে গুণ দেই তাহলে দেখো আট আটটা চৌষট্টি, চৌষট্টির চার হাতে আমার ছয়, ঠিক আছে? তাহলে আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় কত হবে বাইশ, বাইশের দুই হাতে আমার দুই, আট আটকে আট আর দুই দশ, এই দশ। এখন যদি বিয়োগ করি পাঁচ, চার আছে কত হলে নয় হবে, পাঁচ হলে হাতে আমার কিছু আছে কিছুই নাই, দুই আছে কত হলে তিন হবে, এক হলে, আর দশ দশ বা শূন্য তো বসবে না, পনেরো, তাই না? তাহলে আমরা ভাগশেষ কত পেলাম, পনেরো পেলাম। তাহলে এখানে বলছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাহলে পনেরোকে বিয়োগ করলে, কেন পনেরোকে বিয়োগ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো এখন ঠিক আছে। দেখো তাহলে তোমাদেরকে আমি একটু আরেকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছি, দেখো বোঝাতে পারি কিনা। মনে করো আমি এইখানে তোমাদেরকে চার দেয়া ভাগ দেবো কতকে, আচ্ছা চার দেয়া না, মনে করো এখানে আমাদের পনেরো দেওয়া আছে, কত দেওয়া আছে মনে করো এখানে আমাদের দেয়া আছে পনেরো। এখন পনেরো কি পূর্ণবর্গ সংখ্যা বলো? এখন পনেরোকে আমরা কি করব, পনেরোকে যদি আমরা ভাগ দেই দেখো ঠিক আছে, সেমভাবে কত দিয়ে ভাগ দেওয়া যাবে বলো তো, চার দিয়ে যদি আমরা ভাগ দেই, ঠিক আছে, বা পনেরো পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে আগে তাই বোঝো। দেখো এই জিনিসটা কিন্তু আগেও বোঝাইছি, অর্থাৎ একই সংখ্যা দ্বারা ওই সংখ্যাকেই গুণ করতে হবে, ঠিক আছে, তবেই সেটা কি হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে এককে যদি এক দিয়ে গুণ করি কত হবে, একই হবে, তাহলে এক কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। আবার মনে করো দুই যদি বলি, তাহলে দুইকে যদি দুই দিয়ে গুণ করি, অর্থাৎ ওই সংখ্যাকে ওই সংখ্যা দিই, তাহলে কত হয়ে যাবে চার, তার মানে চারও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তারপরে যদি আবার তিনকে আমরা তিন দিয়ে গুণ করি কত হয়ে যাবে বলো তো, তিনকে তিন দিয়ে গুণ দিলে কত হবে, তিন তিরিক্ষা নয় হয়ে যাবে, তার মানে নয়ও একটা পূর্ণবর্গ সংখ্যা। তারপরে কত আছে দেখো তো, চার গুণ কত আছে, মানে চারকে যদি করি তাহলে চার গুণ চার, অর্থাৎ ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ, তাহলে চার চারে ষোলো, তাই না? এখন চিন্তা করো তো, তাহলে দেখো তো পনেরো কি পূর্ণবর্গ সংখ্যা, পনেরো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, আমাদের পূর্ণবর্গ সংখ্যাটা কত ষোলো, ঠিক আছে। তাহলে এই পনেরোর সাথে যদি পনেরোর নিচেরটা এখন বিয়োগ করতে বলছে, তাই না, তাহলে বিয়োগ করে আমাদের দিয়েই দিছে পনেরো, আমাদের তাহলে কোনটা পেতে হবে, বিয়োগ করতে হবে, তার মানে পনেরোর সাথে বিয়োগ করতে হবে। তাহলে পনেরোর সাথে বিয়োগ করলে আমাদের কোথায় যেতে হবে, পনেরো, এই পনেরোর নিচের বর্গ পূর্ণবর্গ সংখ্যাটা কততে, নয়তে, ঠিক আছে। তাহলে পনেরো থেকে কত বিয়োগ করব বলো তো, পনেরো থেকে যদি আমরা ছয় বাদ দেই তবেই কিন্তু আমরা কত পেয়ে যাব, এই নয় কিন্তু পেয়ে যাব, তাই না?
তাহলে এই যে যে বিয়োগ করতে বলছিল, এই জন্য আমরা যে ভাগ শেষ যেটা থাকবে, ঠিক আছে, অর্থাৎ আমরা ভাগ করব, সাধারণভাবে কি করব, ভাগ করব। ভাগ করার পর আমরা ভাগ শেষ যেটা পাবো সেইটাই আমরা কি করে দেবো, বিয়োগ করে দেবো, ঠিক আছে। এখানে যদি সেমভাবে এই এই অঙ্কের মতোই আমরা পনেরোকে বিয়োগ করতাম, দেখো তাহলে কত হইতো, কত হইতো একটু খেয়াল করো, পনেরো। তাহলে আমরা কি করবো, জোড়া করবো যেহেতু, তাহলে এটাই জোড়া, এক জোড়ায় আছে, তাহলে আমরা এখানে নেব এমন একটা সংখ্যা নেব যাতে সমান বা কম থাকে। এক নিলে তো একই হবে, যদি দুই নেই তাহলে কত হবে, চার হবে, যদি কত নেই তিন নেই তাহলে কত হবে, নয় হবে। আর যদি আমরা কত নেই চার নেই তাহলে কত হয়ে যাবে, ষোলো হয়ে যাবে, তাহলে তো চার নেওয়া যাবে না, তাহলে কত নেব, তিন নেব। তাহলে তিনকে তিন দিয়ে গুণ করো, তিন তিরিক্ষা নয়, তার মানে এই নিচে হবে নয়, ঠিক আছে। আচ্ছা এখন বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে, নয় আছে কত হলে পনেরো হবে, ছয় হলে আর কি কিছু আছে, আমার কি আর পরে কোনো সংখ্যা আছে, পরে তো আর সংখ্যা নাই, এই জন্য আর আমাদের এ পাশে নিতে হবে না, আর আমাদেরকে কি করতে হবে না, ভাগও দিতে হবে না, ঠিক আছে। আবার এমনিতেও কিন্তু মিলে যাবে, ঠিক আছে। ছয় আমাদের কত হলো, অবশিষ্ট হলো, ঠিক আছে। এই জন্য এই যে আমাদের ছয় এইখান থেকে বিয়োগ করতে হবে, ছয় বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যাটা আমরা পাওয়া যাব। সেমভাবে এইখানে যে ভাগ করলাম, ভাগ করার পর যেটা ভাগ শেষ থাকবে বিয়োগ করার কথা বললে সোজা কথা, এত কিছু কথা নাই, ভাগ করব আমরা, ভাগ করে যেই জিনিসটা আমরা পাবো ভাগশেষ থাকবে, সেই ভাগশেষটাকে যদি আমরা বিয়োগ দেই তবেই সেটা কি হয়ে যাবে, পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। অর্থাৎ ভাগ করার পর যতটুকু অবশিষ্ট থাকে সেটা কি অবশ্যই বেশি, তাই না? আর বেশিটুকু যদি আমরা বিয়োগ করে দেই তাহলে সম একদম সমান জিনিসটা পেয়ে যাব, ওকে। আচ্ছা সেই কথাই বলছে। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা কত, পনেরো, অর্থাৎ এই পনেরোটাকে আমাদের বিয়োগ করতে হবে, ওকে। তারপরে দেখো ছয় নম্বর কি বলছে, এখানে ছয় নম্বর বলছে যে পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এখানে কিন্তু যোগ করতে বলছে, কি করতে বলছে, যোগ করতে। আগেরটাই বলছিল আমাদের কি করতে, বিয়োগ করতে, ঠিক আছে। সেমভাবে আমরা কি করব, ভাগই করব, ঠিক আছে। সেম ভাগ আমরা কি করব, এর এটাকে যে আমাদের সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে জাস্ট আমরা কি করব, এরকম জোড়ায় জোড়া করে নেব, ঠিক আছে, ভাগ করে নেব। তাহলে প্রথম জোড়াকে আগে আগে কত দেবো, সাত দেবো, সাত সাতটা উনপঞ্চাশ, ছাপ্পান্ন আছে যেহেতু, যদি আট নিতাম আট আটটা চৌষট্টি হয়ে যেত এখানে, তাহলে তো আট নেওয়া যাবে না, কত নেবো, সাত নেবো, ঠিক আছে। সাত সাতটা উনপঞ্চাশ, যদি বিয়োগ করি কত বসবে, সাত, ঠিক আছে। পরের যে জোড়া আছে সেটা নামাবো। আচ্ছা এখন এখানে সাত নিচ্ছি মানে এখানে তার ডবল, তাহলে সাতের ডবল কত, চোদ্দো, চোদ্দো নেবো। এই চোদ্দোর সাথে এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে, ঠিক আছে, যে সংখ্যাটা এখানে বসাবো সেই সংখ্যাটা এখানে বসাবো। তাহলে এখানে চার বসাইছি, তার মানে এইটাকে চার দিয়েই গুণ করতে হবে। এখানে পাঁচ বসাইলে এই পুরো সংখ্যাটাকে পাঁচ দ্বারা গুণ করতে হতো, ঠিক আছে। এখন চার বসাইছি, তাহলে চার দ্বারা গুণ করবো, চার দ্বারা যদি একে গুণ করি দেখো চার চারে চোদ্দ, চার চারে ষোলো, ষোলো ছয় হাতে আমার এক, আবার চার চারে ষোলো আর হাতে রেখে সতেরো সাত হাতে আমার এক, চার একে চার একে পাঁচ। এখন যদি বিয়োগ করো দেখো পাঁচ আছে, ছয় নিচে বড় আর উপরে ছোটো, তাহলে পাঁচকে কত ধরতে হবে, পনেরো, তাহলে ছয় আছে কত হলে পনেরো হবে, নয় হলে হাতে আমার কত এক, সাত রেখে আট, আট আছে কত হলে দশ হবে দুই হলে, হাতে আমার এক, পাঁচ রেখে ছয়, ছয় আছে কত হলে সাত হবে এক হলে একশো উনপঞ্চাশ, ঠিক আছে। এখন কি এইটা বিয়োগ করব? না, আমাদের যখন বিয়োগ করার কথা বলছিল তখন ভাগশেষটা বিয়োগ করে দিলেই হয়ে যাবে, কিন্তু আমাদের এখানে যোগ করতে বলছে, যোগ মানে এর পরবর্তী সংখ্যা কিন্তু আমাদের যাইতে হবে, ঠিক আছে, কারণ এই এই সংখ্যাটার সাথে আমাদের আরও যোগ করতে হবে কিছু একটা, তবেই পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি আমাদের বিয়োগ করতে বলতো তাহলে জাস্ট আমাদের ভাগশেষ যেটা আছে সেটাকে আমরা বিয়োগ করে দিলেই হয়ে যেত, কিন্তু এখানে বলছে যোগ করতে, তাহলে যোগ করা লাগবে। তার মানে এই যে যে সংখ্যাটা আমাদের এখানে আছে এই সংখ্যার পরবর্তী সংখ্যাটা কত হবে, ঠিক আছে, সেটা আমার বের করতে হবে। তাহলে এখানে যেহেতু ভাগশেষ আছে তার মানে আরেকবার যাইতে হবে, তাই না? তাহলে আমাদের কয়বার কয়বার গেছে, চুয়াত্তর বার হয়েছে, ঠিক আছে, ভাগ করে চুয়াত্তর হয়েছে এইখানে। তাহলে আমাদের কি করতে হবে বলো তো? তার মানে নিশ্চয়ই আরও একবার বেশি যেতে হবে, এই জন্য চুয়াত্তরের সাথে আমরা আরও এক যোগ করব, ঠিক আছে। তাহলে আরও একবার হবে, তাহলে পঁচাত্তর। তাহলে আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা হয় কি করে, যে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই গুণ করে, তাই না? একটু আগে কিন্তু আমরা শিখলাম বা আগেও আমরা শিখছি। তাহলে দেখো যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ আমাদের কত আছে একশো উনত্রিশ, এই যে অবশিষ্ট আছে, শুধু কাজেই এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, ভাগশেষ থাকলে তো কখনোই পূর্ণবর্গ সংখ্যা হবে না, ঠিক আছে। তাহলে এত এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, সেই সংখ্যাটা কত? দেখো এখানে যেহেতু চুয়াত্তর হইছে, আমাদের চুয়াত্তর হয়ে গেছে, তার মানে কি চুয়াত্তর হয়েও ভাগশেষ আছে, হয় নাই, তার মানে এর পরবর্তী যদি আমরা যেতে চাই তাহলে আরও একবার যাইতে হবে, তাহলে এখানে আমরা আরও এক যোগ করে দেবো, তাহলে চুয়াত্তরের সাথে এক যোগ করলে কত হবে পঁচাত্তর, আর পঁচাত্তরের বর্গ পূর্ণবর্গ সংখ্যা আমরা বের করবো। আর পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে, বা পূর্ণবর্গ সংখ্যা বা বর্গ সংখ্যা কাকে বলে, ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ। তাহলে এখানে এক যোগ করে কত হলো পঁচাত্তর, তাহলে পঁচাত্তরকে যদি আমরা পঁচাত্তর দিয়ে গুণ দিই কত পাবো পাঁচ হাজার ছয়শো পঁচিশ পাওয়া যাবো, ঠিক আছে, পাঁচ হাজার ছয়শো পঁচিশ। তাহলে আমাদের আগের ছিল সংখ্যা কত পাঁচ পাঁচ হাজার ছয়শো পাঁচ, আর এখন আমরা কত পেলাম পাঁচ হাজার ছয়শো পঁচিশ। তাহলে এই এর সাথে কত যোগ করতে হবে, এই পাঁচ হাজার ছয়শো পঁচিশ হইতে এই পাঁচ হাজার ছয়শোর সাথে আর কত যোগ করা লাগবে, মানে এটা কত বেশি সেটা আমরা বের করতে পারবো কি করে, এটার থেকে যদি এটা বিয়োগ দেই তাহলে কতটুকু বেশি সেটা বের করে ফেলতে পারবো বিশ, ঠিক আছে। তার মানে এই ক্ষুদ্রতম সংখ্যা কত বিশ, অর্থাৎ এই সংখ্যাটার সাথে যদি আমরা বিশ যোগ করি তবেই আমরা পরবর্তী বর্গমূল সংখ্যা বা পূর্ণবর্গ সংখ্যাটা কিন্তু আমরা পেয়ে যাব, ওকে। তার মানে এখানের ক্ষুদ্রতম সংখ্যাটা কত হয়ে গেল বিশ, ওকে। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।